আপনাদের সবাইকে স্বাগতম ArthoChokh-এ। ArthoChokh, যেখানে দেশের ভেতরে এবং দেশের বাইরের সব ব্যবসায়িক খবরগুলো সবার আগে পাবেন, তাও আবার সম্পূর্ণ বাংলা ভাষায়। আজকের প্রথম খবরটি হলো, জুন মাসে আদানি গ্রুপের ৮টির মধ্যে ৭টি তালিকাভুক্ত কোম্পানিতে ২৮০০ কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে মিউচুয়াল ফান্ডগুলো। সবচেয়ে বেশি ফান্ড গিয়েছে আদানি পোর্টস ও এনার্জি সলিউশনসে। পুরো জুনে ইকুইটি মিউচুয়াল ফান্ডে ২৩,৫৬৮ কোটি টাকা ইনফ্লো হয়েছে। এটি সর্বকালের রেকর্ড। লগ্নিকারীরা আবার আদানির ওপর ভরসা করছেন, কিন্তু সামনে কতটা টিকে থাকতে পারবে সেটাই দেখার বিষয়। পরের খবরটি হলো, টেসলা অবশেষে ভারতে তাদের মডেল ওয়াই এসইউভি লঞ্চ করেছে। শুরু হচ্ছে ৫৯,৮৯,০০০ থেকে, আর টপ মডেল যেটায় ফুল সেলফ ড্রাইভিং আছে তার দাম ৭৩,৮৯,০০০ রাখা হয়েছে। এই গাড়ি প্রথমে পাওয়া যাবে মুম্বাই, দিল্লি আর গুরুগ্রামে, আর ডেলিভারি শুরু হবে ২০২৫-এ তৃতীয় কোয়ার্টার থেকে। ভারতে দামটা তুলনামূলকভাবে বেশি, কারণ আমদানি শুল্ক আর লজিস্টিক খরচের জন্য। টেসলা এলে তো কোনো কথাই নেই, প্রযুক্তি আর স্টাইল একসাথে, কিন্তু দামটা এখনও অনেকের নাগালের বাইরে। সরকার যদি ইম্পোর্ট ডিউটি কিছুটা কমায় তাহলে অনেকেই আগ্রহী হবে। তবুও টেসলার আসাটা একটা বড় দিক। ইভি মার্কেট এবার সত্যি গতি পাবে ভারতে। পরের খবর হলো, ২০২৫ সালে রাশিয়া চায় ১০ লাখ ভারতীয় শ্রমিক নিতে বিভিন্ন ইন্ডাস্ট্রি ও নির্মাণ খাতে কাজের জন্য। এই পরিকল্পনা ভারতের জন্য বড় সুযোগ। কর্মসংস্থানও বাড়বে, রেমিটেন্সও আসবে দেশের অর্থনীতিতে। যারা বিদেশে কাজ করতে চান তাদের জন্য এটা হতে পারে একটা দারুণ সুযোগ। তবে নিরাপত্তা আর সঠিক নিয়ম মেনেই যেন পাঠানো হয়, সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পরের খবরটি হলো, আমেরিকা চায় ভারতে যেন আমদানি কৃষিপণ্যে শুল্ক ৪০% থেকে কমিয়ে ৫% করে, কিন্তু ভারত বলছে এতে দেশের ছোট কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। এই ইস্যুতে এখন ভারত আমেরিকা ট্রেড চুক্তি আটকে আছে। আলোচনার সময়সীমা বাড়িয়ে ১ই আগস্ট করা হয়েছে। ভারসাম্য রেখে সিদ্ধান্ত নেওয়ার দরকার, যাতে কৃষকরাও বাঁচেন, আবার আন্তর্জাতিক সম্পর্কও টিকে থাকতে পারে। ওলা ইলেকট্রিকের অটো সেগমেন্ট প্রথমবারের মতো জুন ২০২৫-এ এবিটা পজিটিভ হয়েছে বলে জানিয়েছে কোম্পানি সিইও। মানে এই বিভাগ এখন লাভের মুখ দেখছে। তাদের গাড়ি বিক্রি ৩২.৭% বেড়ে ৬৮,১৯২ ইউনিটে পৌঁছেছে এবং আয় হয়েছে ৮২৮ কোটি। খরচ কমিয়ে আনা, লাভের মার্জিন বাড়ানো এবং উৎপাদন দক্ষতা উন্নত করায় কোম্পানির এই উন্নতি সম্ভব হয়েছে। কিন্তু ওলা ইলেকট্রিক মোবিলিটির ৪৫০টি শোরুমের মধ্যে প্রায় ৯০% বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে মহারাষ্ট্র সরকার। কারণ কি? কারণ হলো বেশিরভাগ শোরুমেই নেই যথাযথ ভেহিকেল স্টোরেজ পারমিট। এই বন্ধের ফলে রাজ্যে টু হুইলার ইভি সাপ্লাইয়ের বড় প্রভাব পড়তে পারে, কারণ মহারাষ্ট্রে আগের অর্থ বছরে বিক্রি হয়েছে ২.১২ লাখ ইউনিট, যার মধ্যে শুধু ওলার বিক্রি ৪১,০০০ ছিল। এছাড়াও দেখা গেছে অনেক শোরুমেই নেই বৈধ ট্রেড সার্টিফিকেট। এমন অবস্থায় ওলার মার্কেট শেয়ার ৩৩.৪ থেকে নেমে এসেছে ১৯.৬-এ।
2026-এর কোয়ার্টার ওয়ানে ওলা বিক্রি করেছে মাত্র 60,500 ইউনিট। এর পাশাপাশি রেজিস্ট্রেশনে বড় অসঙ্গতি ধরা পড়েছে, যেখানে দাবি করা হয়েছিল 25,000 ইউনিট, বাস্তবে বিক্রি হয়েছে মাত্র 8,500টি ইউনিট। এছাড়াও ওলা ইলেকট্রিক ঘোষণা করেছে তারা এবার তাদের ইলেকট্রিক স্কুটারে রেয়ার আর্থ ফ্রি মোটর ব্যবহার শুরু করতে চলেছে 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যেই। বর্তমানে ইভি মোটরে রেয়ার আর্থ ম্যাগনেট ব্যবহার হয়, যা দামি ও দুষ্প্রাপ্য। বিশেষ করে আন্তর্জাতিক রাজনীতিতে টানাপোড়েনের জন্য এর দামে হঠাৎ হঠাৎ করে বাড়তি চাপ বাড়ে। তাই ওলা এখন নিজের তৈরি এমন মোটর আনছে যেখানে রেয়ার আর্থ মেটেরিয়াল লাগবে না, এর বদলে ব্যবহার করা হবে ম্যাগনেটাইট ইলেকট্রিক কয়েল বা ম্যাগনেটলেস মোটর প্রযুক্তি। এতে শুধু খরচই কমবে না, বাইরের দেশের উপর নির্ভরতা কমে যাবে, অথচ মোটরের পারফরমেন্সও একই থাকবে। পরের খবরটি হলো on demand logistic platform Porter 2025-এ 4,300 কোটি রেভিনিউ করে 50% গ্রোথ দেখিয়েছেন এবং 54 কোটি টাকা লাভ করেছে, যেখানে আগের বছর ছিল 97.7 কোটি টাকা ক্ষতি। মে 2025-এ তারা 200 মিলিয়ন ফান্ড তুলতে চলেছে কেদারা ক্যাপিটালের কাছে। প্রাথমিক ইনভেস্টর পিক এক্সপি পেয়েছে 1200 কোটির এক্সিট রিটার্ন। তবে এখন তাদের সামনে রয়েছে উবার, র্যাপিডো ডেলিভারির মতো বড় প্রতিযোগী। পোর্টারের জন্য এটা এক বিশাল মাইলস্টোন। লাভে ফিরলেও এবার টিকে থাকার লড়াই। স্টক ব্রোকিং কোম্পানি গ্রো এবার হাই ভলিউম ট্রেডারদের জন্য চালু করলো 915। এটি ওয়েব ভিত্তিক অ্যাডভান্স ট্রেডিং প্ল্যাটফর্ম। এতে থাকবে কাস্টমাইজ ড্যাশবোর্ড, স্ট্রাডেল চার্ট ও শেয়ারযোগ্য সেট আপ। গ্রো সম্প্রতি ফিসডম অ্যাকোয়ার করেছে এবং ওয়েলথ ম্যানেজমেন্টে পা রেখেছে। তবে সেবির নতুন নিয়ম যেমন এফএনও রেগুলেশন গ্রো এর রেভিনিউতে প্রভাব ফেলতে পারে। গ্রো এর এই পদক্ষেপ কি জেরোদা বা ধানের মতো প্লেয়ারদের টেক্কা দিতে পারবে? দেখা যাক কি হয়। পরের খবরটি হলো WeWork ইন্ডিয়া এবার বাজারে আনছে আইপিও, যেখানে 4.37 কোটি শেয়ার বিক্রি হবে পিওর অফার ফর সেলের মাধ্যমে, মানে আমাদের কাছ থেকে টাকা তোলা হবে। কোম্পানির 93% প্রপার্টি গ্রেড এ এবং 2025-এ তারা 918 কোটি রেভিনিউ ও 60.3 কোটি প্রফিট দেখিয়েছে। আইপিও সফল হলে ভারতীয় বাজারে উইওয়ার্কের ভবিষ্যৎ আরও শক্তিশালী হতে পারে। 2025-এ বিটকয়েনের দাম 1,22,000 ডলারে পৌঁছে গেছে এবং এর মার্কেট ক্যাপ 2.4 ট্রিলিয়নের ওপরে উঠে গেছে। বিটকয়েন অ্যামাজন ও সিলভারকে নিচে নামিয়ে বিশ্বের পঞ্চম বৃহত্তম অ্যাসেটে পরিণত হয়েছে। এই মূল্যবৃদ্ধির পেছনে ইটিএফ ইনফ্লো, ইনস্টিটিউশনাল অ্যাডপশন ও সাধারণ বিনিয়োগকারীদের উৎসাহ রয়েছে। পরের খবরটি হলো বিশ্বের অন্যতম বৃহৎ অ্যাসেট ম্যানেজার ব্ল্যাকরক তাদের এইউএম রেকর্ড করেছে 12.53 ট্রিলিয়ন। গত বছর এই সংখ্যাটা ছিল 10.65 ট্রিলিয়ন, অর্থাৎ মাত্র এক বছরে 18% বৃদ্ধি হয়েছে।
এই বৃদ্ধি এসেছে মার্কেট র্যালি আর বিনিয়োগকারীদের শক্তিশালী ইনফ্লোর মাধ্যমে। শুধু 2025-এর প্রথম 6 মাসেই 112 বিলিয়ন ডলার ইনফ্লো হয়েছে। কোয়ার্টার টুতে ব্ল্যাকরকের আয় 13% বেড়েছে এবং তার ডিলিউটেড ইপিএস দাঁড়িয়েছে 10.19। এটা থেকে পরিষ্কার বোঝা যায় যে ব্ল্যাকরক এখন বিনিয়োগের দুনিয়ায় দারুণভাবে রাজত্ব করছে। পেইউ তাদের প্যারেন্ট কোম্পানি পরসোস থেকে 2025 সালে দ্বিতীয়বারের মতো 303 কোটি পেয়েছে। এর আগে তারা 1013 কোটি তুলেছিল। এই বিনিয়োগ পেইউকে অনলাইন পেমেন্ট অ্যাগ্রিগেটর হিসেবে কাজ শুরু করতে সাহায্য করছে, যা আরবিআই থেকে ছাড়পত্র পেয়েছে। 2025 সালে তাদের ইন্ডিয়া পেমেন্ট ব্যবসা 12% বেড়ে 498 মিলিয়নে পৌঁছেছে এবং মোট রেভিনিউ হয়েছে 669 মিলিয়ন। যদিও এবিট মার্জিন ছিল -7%। আইপিও যেটা 2024-এর হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে 2025-এর শেষে নির্ধারিত হয়েছে। পরের খবরটি হলো, আদালত বলছে রিলায়েন্স যেভাবে অনলাইন আর অফলাইনে পণ্য বিক্রি করে, সেখানে তাদের নাম আর লোগো গুরুত্বপূর্ণ। অনেক সময় কিছু ভুয়া পণ্যে জিও বা রিলায়েন্স লেখা থাকে, যেটা দেখে মানুষ ভাবে এগুলো আসল পণ্য। এতে গ্রাহকরা ভুল বোঝে এবং প্রতারিত হয়। এই কারণে আদালত রিলায়েন্সের কথা মেনে নিয়েছে এবং অ্যামাজন, ফ্লিপকার্টের মতো অনলাইন দোকানগুলোতে নির্দেশ দিয়েছে এই ধরনের ভুয়া পণ্য দ্রুত সরিয়ে ফেলতে। 15 জুলাইয়ের রিপোর্ট অনুযায়ী ইউএস আর্মি মোট 200 মিলিয়ন ডলারের কন্ট্রাক্ট দিয়েছে চারটি এআই কোম্পানিকে, ওপেন এআই, গুগল, অ্যানথ্রোপিক এবং ইলন মাস্কের XAIকে। এই প্রকল্পগুলোর মূল উদ্দেশ্য সেনাবাহিনীর কার্যকারিতা বাড়ানো, কৃত্রিম বুদ্ধিমত্তাকে ডিফেন্স স্ট্র্যাটেজিতে প্রয়োগ করা। এই সিদ্ধান্তে বোঝা যাচ্ছে এআই এখন শুধু কমার্শিয়াল জগতেই নয়, ডিফেন্সেও একটি গেম চেঞ্জার। আজকের শেষ খবরটি হলো, এপ্রিল 2025-এ ট্রাম্প প্রশাসন H20 চিপের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল, যার কারণে এনভিডিয়ার 15 থেকে 16 বিলিয়ন ক্ষতির সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু সিইও জেনসেন ওয়াং ট্রাম্পের সাথে 1 বিলিয়ন ডলারের ডিনার মিটিংয়ের পর কোম্পানিকে ইউএসএ 50 বিলিয়ন ইনভেস্টমেন্টের প্রতিশ্রুতি দেয় এবং নিষেধাজ্ঞা সাময়িকভাবে শিথিল করা হয়। এতে কিছু কংগ্রেস সদস্য চীনের এআই উন্নয়ন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষত ডিপসিকের মতো কোম্পানি এনভিডিয়া চিপে কাজ করছে। এনভিডিয়া এখন চায় চীনে আবারও H20 AI chip export করতে। তারা RTX pro নামে একটি নতুন চিপও বানিয়েছে, যেটি চীনা রেগুলেশনের সঙ্গে মানানসই। এই চিপ ডিজিটাল ফ্যাক্টরি ও স্মার্ট লজিস্টিক্সের জন্য তৈরি করা। H20 হচ্ছে এনভিডিয়ার সবচেয়ে শক্তিশালী চিপ, যেটা এক্সপোর্ট কন্ট্রোলের মধ্যেও চীনে পাঠানো যাবে। বাইট ড্যান্স, আলিবাবা ও টেনসেন্ট ইতিমধ্যেই প্রচুর চিপ স্টক করেছে। এই টেকনোলজি এখন শুধু কম্পিউটারের বিষয় নয়, এটা হয়ে উঠেছে একটি ভূ রাজনৈতিক শক্তির খেল।
এই ছিল আজকের সব খবর। কোন খবরটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করেছে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন অর্থচোখে, কারণ টাকার খবর চোখ রাখতে হয়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।